হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর একটা আপনাদের কাছে হয়তো বা ছোট স্বপ্ন হতে পারে, আমার কাছে অনেক একটা বড় স্বপ্ন পূরণ হইতে আছে, মানে হতে যাচ্ছে, এখনো হয় নাই। কারণ আপনারা তো এতদিন ধরে দেখতেই আছেন যে আমি অনেকদিন হচ্ছে মাটির চুলাই রান্না করি। আমাদের গ্যাসের চুলাটা ব্লাস্ট হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছে, তারপর আর আনা হয় নাই, কেনা হয় নাই। তাই মানে এই 1.5 বছরের মতো হয়ে গেছে প্রায়। আমি একটু একটু করে অল্প অল্প করে টাকা জমাইতে জমাইতে এখন একটা চুলা কেনার টাকা জমাইতে পারছি। আর এর জন্য আপনাদের ভাইয়াকে বলছি আসলে আজকে যাতে একটা চুলা নিয়ে আসে। ওনাকে আমি টাকাটা দিয়ে দিছি, বলছি যে অনেক কষ্ট করাইছো, আর কষ্ট করাইও না, একটু স্বস্তি দাও। এর জন্য ওনাকে বলছি যে আজকে যাতে একটা সুন্দর দেখে আমার জন্য একটা চুলা নিয়ে আসে। অবশ্য আগের চুলাটা আমাদের গ্লাসের চুলা ছিল, গ্লাসের চুলাটা ব্লাস্ট হয়েছে, এর জন্য আমি অনেক বেশি ভয় পাইছি। এর জন্য বলছি এসএস এর চুলা আনতে। আমি গ্লাসের চুলা আর কি এখন আর বেশি একটা ভালো লাগে না, ভয় করে আসলে যদি ব্লাস্ট হয়ে যায়। যদি কাছে সেদিন থাকতাম কেউ, তাহলে হয়তো বা শরীরের ভিতরে গ্লাস মানে কাচের টুকরোগুলো ঢুইকা যাইতো। যাই হোক, এর জন্য এসএস এর চুলা আনতে বলছি। এখন দেখি কেমন চুলা আনে। আমিও খুব এক্সাইটেড চুলাটা দেখার জন্য, কারণ অনেকদিন অনেকদিন কষ্ট করছি, এখন অনেকদিন পর একটু শান্তি হবে ইনশাআল্লাহ। যাই হোক, এই আপনারা সবাই দেখতে থাকেন যে কি চুলা আনে, আর আমিও দেখবো। আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে অনেকদিন পর একটা আমার বড় স্বপ্নই পূরণ হতে যাচ্ছে। আসলে সবার কাছে তো সব স্বপ্ন মানে অনেকে সবার সব স্বপ্ন পূরণ হয় না, আর আজকে যেহেতু আমার অনেকদিন পর একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করা। আসলে টাকা জমাইছি বলতে আপনাদের ভাইয়ের কাছ থেকে আর আমি টাকা কোথায় পাবো, উনি তো আমার টাকার মেশিন। এখন ওনার কাছ থেকে জমাইছি আমি একটু একটু করে টাকা নিয়ে, তারপরে এখন বাকি মানে যখন চুলা কেনার জন্য টাকা পুরো টাকাটা কমপ্লিট হয়েছে আমার কাছে, এর জন্য ওনাকে টাকাটা আমি পুরোটা দিয়ে দিছি যে একটা চুলা নিয়ে আসার জন্য। একটু একটু করেই তো সংসারে সবকিছু গুছাইতে হয়, সবকিছু তো মানে সামান্য বিন্দু থেকেই তো শুরু করতে হয়, এর জন্যই আর কি অল্প অল্প করে টাকা জমানো। আজকে চুলাটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড, দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আমি আসলে খুশিতে হাতে যে কলা আছে আমার একটু খেয়াল নাই, মানে আমি চুলার খুশিতে আমাদের গাছের পাকা কলা, মানে এটা হচ্ছে বিচি কলা, কলাগুলো অনেক সুন্দর। এখন আমি খাইনি আর কি, বিচি নাকি অনেক কম, মানে পাকছে, গতকালকে পাকছে। এখন এর জন্য আমি একটা খাওয়ার জন্য নিয়ে আসছি, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। বীজ অনেক কম কিন্তু মিষ্টি অনেক, যে সুন্দর কালার আসছে, মিষ্টি তো হইবেই। আপনাদের কারো কি বিচি কলা পছন্দ? আমার মোটামুটি বেশি একটা পছন্দ না, কিন্তু উপকারী, এর জন্য খাচ্ছি। যেহেতু এগুলো তো কোনো সার নাই, ফরমালিন নাই, কিছু নেই, এর জন্যই ভালো লাগে আর কি।
আপনাদের ভাই মনে চুলা নিয়ে চলে আসছে, আসেন আসেন, আমিও দেখবো আপনারাও দেখবেন।
এ ভাই আইসে পড়ছেন চুলা নিয়া? যাক ভালো হইছে। কাচের ডানছেন, আল্লাহ সাবিয়া তো আবার রাগারাগি করবে। কাজটা করলেন কি ভাই?
এটা যখন আগুন কমটবে তখন তো বুঝতে হবে যে এটা আগুন কমড়ে খা, হয়তো ময়লা বাজছে নাহলে পিঁপড়ে ঢুকছে। একটা এর আগেরটা বাঁচতে হবে এটা।
বাসটা হয়েছিল না এর আগেরটা, দেখছেন না কি অবস্থা হয়েছে এটা?
হ্যাঁ, এই যে যখন এই এখানে আগুন কমটবে তখন বুঝতে হবে এটা সমস্যা আছে, তখন এই আগুন এই গোড়া দিয়ে বাইরে বাইরে এই হিন্দে জ্বলে, কারণ হিন্দে তো গ্যাস কমড়ে, ওখান দিয়ে গ্যাস জ্বললে হিন্দে ঘুরিয়ে, এছাড়া গ্যাস তো ঘুরিয়ে না।
ইয়া ওই স্টিলেরটা নাই
স্টিলেরটা নষ্ট জং করে যায়।
কাছে, ওই দিন যদি কাছে থাকতাম তো পেটের মধ্যে ঢুকে যাইতে কাজ।
হ্যাঁ, ওই কাজ ছেড়ে না,
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে
আরে ওই কাজ ছেড়ে না, ওই খালি সুরসুরে উঠে এক লাখ ভাটতে যাবি।
সিটটা অত দূর গেছে, আমি দাঁড়ে না।
হ্যাঁ, তো কিছু হবে না, কাঁঠাল কোয়ার মতন এই এই গাড়ির গ্লাসের মতন, বুলেট প্রুফ গ্লাস। ল ল চলে ল মজুর ভালো আর চাই না,
এটার নাম কি? আরএফএল এটা নাই?
আরে তাহাই একটা দশটা সবই চাই না, সার্ভিস নেই হবে। খবর করছে বিশ্ব
পাকঘরে আপাতত তখন রাখেন ইউসুফ ভাই।
গ্যাস ইয়ে চলে না দিয়ে ইয়েতে একটু ঠান্ডা মারিস লাগবে, ইয়া রাখছে না বাজে।
ক্যা
জি বোতল চলে না, লইয়ে বোতল লইয়ে
এই ভালো কোম্পানি এটা ইউসুফ ভাই, আমার এটা নামই ধরি না আর।
না মনে লাগে না, মোর ঘরে অনেক মাল আছে, রাইস কুকার টেস কুকার কারেন্টের চুলা বলে সব আছে।
মিজুকি স্টিল এটা দিতেন হাসছে
না স্টিল আমি দেই না, দেখা আসছিলাম হ্যাঁ না, ও জং ধরে দিবি, ও টেকবে না 2 বছর।
আসলে তো হেইয়া দিলে ভালো হইতে। এস এস নাই, এস এস এর
এসএসএ 2 বছর বেশি টেকে নাই, নিচ দিয়ে তোমরা তো উর্বি দিয়ে বুঝতে হয়, নিচ দিয়ে এই কাবারটা জং ধরে খাইয়ে পড়িয়ে যায়।
এটা জম ধরবে না।
সবসময় খেয়াল রাখো যাতে কম জিনিস পড়ে এটার উপরে, তাইলে 10 বছরও কিছু হইবে না। আর এখন যেভাবে চুলে জ্বলে না ওইভাবে যেন জ্বলে, আর যদি না জ্বলে তাহলে বন্ধ করে রাখতে হবে, গ্যাস শেষ হলে তখন আবার চুলাটা পাড়াই দেবা যে ভাই চুলাটা কম জ্বলে, তাইলে এটা 10 বছর কিছু হওয়ার মতন জিনিস না, অনেক সুন্দর।
হুম হুম
এটা কি গ্যাসের সিলিন্ডার কোনো সাপোর্টেড আছে যে ওইটি চলবে না সবগুলা চলবে?
না, সেটা তো রেগুলেটর, এটা তো আর কিছু না।
এটা সবগুলো জ্বলবে। এটা রেগুলেটর দাও, ই দাও, বোতলে লইও।
হ্যাঁ হ্যাঁ নি আবার ডাক দাও, মারে ডাক দাও। এটা সেট করা একটা পোলা, এটা সেট করা ইউসুফ ভাই।
হ্যাঁ
মা
হুম, এই দি পড়লা দেখছো ওই সাথ
গ্লাসটা ভাঙবো, এরপর তোমার গায়ে ঢুকবে না। এই গ্লাস নরম গ্লাস,
না বাস্ট হইলে
বাস্ট হয়েছে এদিন।
এটা বাসটা না তো, খালি গ্লাসটা কি জানো, গ্লাসটা একবার একটু চুত করে শব্দ একাল সব কোয়া কই যাবে, একাল সব।
আপনি চুলাটা দেখছেন না, লই গেছিলেন আপনার দ্বারে? হ্যাঁ কই তো হয়েছে, কিন্তু দূরে ছুটতে গেছে অনেক।
আর এই সামনে দিয়ে এখান দিয়ে একটু ছুটতে নিচে পড়তে পারে, এমনি সিটটা যে দূরে যাইবে তা না, হয়তো বা এখান দিয়ে একটু সিটটা একটু পড়তে পারে একটু।
না, আগুনটা যখন নিচে ছিল তখন উপরে মানে দাদুর হচ্ছে মতো পানি ঢাইলা দিছে, পানি ঢালছে মতো পুরো
আমি ধারে আসলাম না, আমি সে সময় ডিম বাজি,
ও পানিতে বেশি হয়েছে পানি।
গ্লাসটা।
সে সময় আমি ডিম বাজি।
গ্যাস তো ছিল
আমার তো মনে হয়
আছে না? আছে আছে আছে, অর্ধেক আছে।
না, না অর্ধেক না, অল্প আছে।
হাজার থাকলে থাকতে পারে।
কয়দিন চলবে ইয়া?
সাইকেল
এই 4-5 দিন বেশি চলবে।
বিসমিল্লাহ করছ না। আজ এক বছর,
একটু লাড়া এই পুটতে দাও, লাইট মারো, লাইট
লাইট মারমু।
পুটতে।
এই যে এটা পুটটা দাও দি, আসলেই দি পুটতে ভাই শলা দাও, শলা শলা।
রসুনের খোসা ঢুকে দিছি। কাঁঠাল পাকছে ম্যাডাম?
হুম,
কাঁঠালের সাইজ বড় হয় না, বৃষ্টি পড়ে না তো।
পোক্ত হয় না এখনো।
এক বছরের উপরে যদি এই জিনিসটা অফিস।
এক বছর
এক বছরের বেশি হয়েছে। বিসমিল্লাহ।
ডান কিলো ডান করে
এতক্ষণ সময় লাগলো কা?
পাইপটা বড় লাগবে না,
হুম
এখন যদি ওটাতে কালি পড়বে বুঝছো,
হুম
এতে কালি পড়বে না। যদি কোনো সময় কম ওঠে বুঝছো,
বার্নার দোনটা কি সেম?
হুম
কোনো সময় যদি জাল কম ওঠে মানে ময়লা বাজে, তাইলে এটু জ্বলবে এটু, বা এর চেয়ে একটু কম জ্বলবে, তখন বুঝতে হবে চুলের সমস্যা আছে, কিছু ঢুকছে।
হুম হুম হুম
তখন এখান দিয়ে গ্যাস না বাইরে দিতে পারে, এই গোড়ার দিয়ে বাইরে, এরপর এই গোড়ার দিয়ে ভাঙে।
ও হুম
আগুনের গ্লাস হয় না, গ্লাসের আগুন তাপ সহ্য করতে পারে না।
হুম
এই বুঝতে হবে যে রানবে এর খেয়াল রাখতে হবে যে আগুন ঠিক মতন উঠে কিনে না, অনেক সময় লাগে। আর গ্যাসের বোতল তো ময়লা থাকেই, ওই প্রায় সময় ওঠে।
হুম
বেশি জ্বালাই দেখো একবার চালাও।
জ্বালাও
বার্নার দোনটা সেম না?
হ্যাঁ
জ্বালাও, এটা জ্বালাও।
ছোট বড় নাই?
হুম, ওইটা কমাও।
ঠিক আছে, খুশি।
অনেক অনেকদিন পর চুলা, অনেক কষ্ট করছি এতদিন। এখন সিলিন্ডারটা না জানি কবে শেষ হয়ে যায়, দুই একদিনের মধ্যে, এক বছরের উপরে হয়েছে।
এটা শেষ হইলে আনতে পারবো, সমস্যা নাই। সাবিয়া,
হ্যাঁ,
চুলার ভিতরে ই আছে কিনা দেখছো? ওয়ারেন্টি কার্ড আছে কিনা
ওয়ারেন্টি কার্ড দেখানি দেখি নাই তো, এই দেখি।
দিছে না?
নিচেই তো
দেখি,
লেখা নাই তো কিছুই। ওয়ারেন্টি গ্যারান্টি কি লেখা?
এটাই ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি।
এক বছরের গ্যারান্টি।
এই ব্র্যান্ডের নাম শুনি নাই আমি কখনো, আর কেমন তাও জানি না। যাক, দোকানদার ওরে ফোন দিয়ে বলছি আনতে, ও নিয়ে আসছে এইটা।
দোকানদার তো বললো ভালো।
যাইও নাই, তারা মানে ব্যস্ততার জন্য যাওয়া হয় নাই।
মিজুকি।
মিজুকি নাম কখনো শুনি নাই আমি। তো যাক, ঠিক আছে, এটা রাইখে তো সাবধানে সুন্দর মতন, এটার ভিতরেই এটা রাইখে দাও।
আচ্ছা,
আর নতুন চুলা যেহেতু ইয়ে করো, একটু চাটা বানিয়ে খাওয়া প্রথম দেখি কেমন চা হয়,
কেমন চা হইবে চুলে?
মানে গরম কেমন হয়। যাও নিয়ে আসো, রাখো এটা, হ্যাঁ ভিতরে রাখো এটা, ওইটা মাচা উঠে রেখে দিও।
গরম ঠান্ডা চা খাবো তাইলে। আচ্ছা, কালারটা এই কালারটা আনলো কি জন্য? এটা না, কোন ডান্স কালার?
এইটা এইটা আর এইটাই আনছে, ওইটাও নাকি এইটাই আনলে একটু ভালো লাগতো একটু মনে হয় না?
না, ওটাও না। হ্যাঁ,
না এটাই ঠিক আছে, এটাই ভালো লাগে।
যাক, যা হইছে তো হইছেই।
তো চা দাও একটু।
আচ্ছা দাঁড়াও, আমি চা বানাইতাম করে এই যে আমি রেডি করে রাখছি পাতিল।
তো এই হলো সাবিয়ার চুলা। আর
অনেক কষ্টের পর একটু শান্তি, স্বস্তি, স্বস্তির নিঃশ্বাস।
এতদিন আর চিল্লা পাল্লা করছে চুলার জন্য, এই জন্য ওর জন্য চুলা নিয়ে আসছি।
আসলে গ্যাসের চুলা ছাড়া কি চলে? আজকে এক বছরের উপরে হয়েছে।
জইলে গেছে
হ্যাঁ,
অটো ইগনিশনের না। প্রথম চা বানাইতেছে চুলায়, এখন দেখি। আচ্ছা, গ্যাস ট্যাস লিকেজ করে নাকি?
দেখো তুমি, এটাই আমাদের কাছে এখন অনেক কিছু, কারণ সামর্থ্য অনুযায়ী চলতে হবে।
তো চুলাটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হয়ে যাবে ডেইলি ভ্লগে কালকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও একটু চা বানাও, চা রংটা দেখাই দিই তারপরে। আল্লাহ হাফেজ।
ও, চায়ের রংটা আবার দেখা লাগবে। গ্যাসের চুলে আবার চায়ের রংটা অন্য রকম হয় না, চেঞ্জ হয়ে যায়। হাতে তো
আমার খিচুড়ি কেমন হয়েছে একটু দেখি আমি।
হাত ধোয়া লাগবে না?
দাও হাত দাও।
কই?
দাও এটার ভিতরে।